মাছ, মাংস, বিরিয়ানি খুব খেলাম কদিন, আর কত, যত যাই হোক আমরা হলাম বাঙালি। বাঙালিদের সপ্তাহে একদিন ভর্তা না হলে চলে বলেন তো? সেই ভর্তার রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আসসালামু আলাইকুম। এমন একটা ভর্তার আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ভর্তাটা বানিয়ে ভাতের চাল বাড়ায়া ভাত রান্না করছি, আপনাদেরও সেই ভাত বাড়ায়া রান্না করতে হবে। তো প্রথমে আমি বেগুন নিয়ে নিয়েছি, বেগুন ধুয়ে কুটে নিয়েছি, সাথে কি দুইটা টমেটো নিয়ে নিয়েছি আর একটা গোল আলু নিয়েছি। বেগুন টমেটো পিস পিস আকারে কেটে, আলুটাও পিস পিস আকারে কেটে হলুদ মরিচ লবণ মাখাইয়া তেলের মধ্যে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আলুটা যাতে সিদ্ধ হয় এবং টমেটোটা যাতে সিদ্ধ হয়, এভাবেই মিডিয়াম লো হিটে এটা ঢেকে ভাজতে হবে। আমি যেভাবে ভাজছি, এই যে দেখুন, আমি কালার হয়ে যাওয়ার পর আবার উল্টিয়ে দিয়ে আবার ঢেকে দিয়েছি যাতে ভাজাটা সুন্দর হয়। তারপরে যখন বেগুন আলু ভাজা হয়ে গেল, তার মধ্যে আমি দিয়ে দিলাম দুইটা ইলিশ মাছ, সাথে কতগুলো শুকনো মরিচ। শুকনো মরিচ ঝাল ঝাল ভর্তা না হলে কি আর ভর্তা বলে বলেন? তো শুকনো মরিচ আর মাছ ভাজার পর তার মধ্যে দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ আর রসুন কুচি। রসুন কুচিটা অল্প দিলেই হবে। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে সব কিছু নামিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে নেবেন, আমার মতো এই কাজটা করবেন না। আমি যেমন গরম গরমই, এই যে দেখেন একটু পরপর হাত উঠাচ্ছি আর ফু দিচ্ছি, গরম গরমই একদম হাত দিয়ে ডলে নিচ্ছি, কারণ ভর্তা দেখে আর আমার সহ্য হচ্ছিল না কখন খাবো। তারপরে আবার টমেটো হাত দিয়ে কচলে নিলাম। টমেটোর উপরের যে স্কিনটা আছে সেটা ফেলে দিয়েছি, কারণ খাবার সময়টা মুখে লাগে। তারপরে বেগুনগুলো দেখেন বেগুনগুলো কীরকম গরম ধোঁয়া উঠতেছে। এই ধোঁয়া ওঠা ভর্তাই আমি হাত দিয়ে তাড়াতাড়ি সুন্দর করে ভালো মতো কচলে নিলাম। কচলানোর সময় ভর্তা এমনভাবে কচলাবেন মনে হবে জামাই চুল ধরে টানাটানি করছি কচলাচ্ছি, ঠিক এইভাবেই কচলাতে হবে। শুকনো মরিচটাও ভালো মতো কচলে নিলাম। কচলে তার মধ্যে ছেড়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ভাজাটা, সেটাও ভালো মতো কচলে নিলাম। নাহলে দেখা যায় মরিচটা একটু আনাম আনাম থেকে যায় ভালো মতো না কচলালে, আর আনাম আনাম থাকলে আমার আবার ভাল লাগে না, মুখে লাগে। তার মধ্যে বেশি করে ধনিয়া পাতা দিয়ে এটা কচলে নিব। ধনিয়া পাতাটা অবশ্যই বেশি দিবেন, ভর্তার মধ্যে ধনিয়া পাতা না হলে ভর্তার টেস্ট লাগে না। ধনিয়া পাতা কুচি করে অনেকগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে অবশ্যই সরিষার তেল দিতে হবে। সরিষার তেল দিয়ে ভালো করে মাখায়া কচলায় কচলায় মাখায় এই ভর্তাটা করতে হবে। উফ, ভর্তার দেখে আমার আর লোভ সইতেছে না, কখন খাবো। এই দেখেন হয়ে গেল আমার ভর্তা।